ঊনসত্তর বছরের পুরনো সরস্বতী পুজো গ্রাম বলে তাচ্ছিল্য করবেন না। এই গ্রামেই শহরের মতনই থিমের পুজো হয়ে থাকে। গ্রামটির নাম বানিয়র গ্রাম।
আমাদের বাণীয় ক্লাব ঊনসত্তর বছর ধরে যে ঐতিহ্য বহন করে চলেছে, এবছর তার নিদর্শন শিবের রুদ্র একাদশ অবতার। এবং আমাদের শুধু এবছরের শুধু থিম পুজোই নয়, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের প্রতিমা নিরঞ্জনেও অনেক কিছু অ্যাডভেঞ্চার থাকে। হ্যাঁ, যেটা মানে সাধারণ গ্রামবাসী এবং আশেপাশের গ্রামেও যারা আছে তারা মুখিয়ে থাকে যে সারা বছর বাণী ক্লাবের পুজো আমরা দেখব, এবং সেই জন্য সাধারণ গ্রামের মানুষ এবং আশেপাশের গ্রাম থেকে যারা আছেন তারা ভিড় জমায়। আমাদের পুজো উপলক্ষে একটা মেলাও বসে, সেটা বসেছে, এবছরও তাই বসেছে। এবং আমাদের বিভিন্ন রকম যারা চিত্রশিল্পী আছে তারাও নিজেদের নিজেদের নিদর্শন তুলে ধরেছে, তাদের আর্ট হোক এবং তারা যারা সঙ্গীত এবং নৃত্যচর্চার সঙ্গে জড়িত তারাও আমাদের আঠাশ পঁচিশ তারিখ পঁচিশ তারিখ পঁচিশ তারিখ রবিবার আমাদের বানিয়র কায়স্থবাড়ি দুর্গা মন্দিরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং সেখানে তারা নিজেদের পারফরমেন্স তুলে ধরবেন।
পঁচিশ পঁচিশ তারিখ
এবং আমি প্রত্যেককেই বলবো যে আশেপাশে যারা আছেন তারা যেন প্রত্যেকেই আসেন এবং আমাদের বানিয়র ক্লাবের এই ঐতিহ্যবাহী পুজোকে যেন আরও ভালোভাবে সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে তুলে ধরে, এটাই আমাদের কাম্য।
বীরভূমের নলহাটি থানার অন্তর্গত বানিয়র গ্রামে এবার পুজোর থিম শিবের রুদ্র একাদশ অবতার। এই রূপে মা সরস্বতীকে পুজো করা হয়। পুজোর পাশাপাশি বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্র প্রদর্শনী প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে পুজো মণ্ডপে। পুজোর কটা দিন আনন্দ উল্লাসে কাটে গ্রামবাসীদের। কারণ একটাই, এই পুজোকে উদ্দেশ্য করে বসে একটি মেলা, যে মেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষের ঢল নামে। প্রতিবার প্রতিমা দর্শনের পাশাপাশি প্রতিমা নিরঞ্জনের সময়ও পার্শ্ববর্তী গ্রাম থেকে ভিড় জমায় মানুষেরা।
আমাদের এই পুজোটা বানিয়র গ্রামের বানিয়র ক্লাবের তরফে এবছর উনসত্তরতম সরস্বতী পুজো। আমাদের এবছর থিম হচ্ছে শিবের একাদশ রুদ্র অবতার। আমাদের এটা উনসত্তরতম সরস্বতী পুজো। গোটা বানিয়র মানে আনন্দে থাকে এই পুজোটার জন্য।
গোটা বানিয়র গ্রাম গোটা বানিয়র গ্রাম এই পুজোটার জন্য আনন্দে থাকে, উৎসাহে থাকে যে কি করি আমরা, আমরা কি করি। তার সঙ্গে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, কিছু মেলা করার ও চেষ্টা করি, সেটা আমার ক্লাবের সদস্য একজন কিছু বলবে, তার জন্য তাকে আমি বলছি।
কি নাম তোমার?
আমার নাম অভিক ঘোষ, বানিয়র ক্লাবের সাধারণ সম্পাদক।
সরস্বতী পুজোটি বানিয়র ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে থাকে।
আমি জানো তো এবার কাউকে বলবি না, জানো, ডিএনএ বা আনন্দ হয়ে যায়।
হ্যাঁ, বলছি এই পুজোটা আপনাদের পাড়াতে করে, আপনার পাড়া কেমন লাগে পুজোটা?
পুজোটা ভালো লাগে। এটা ধরেন ঊনসত্তর বছর হচ্ছে, এটা ঊনসত্তরতম পালন আমরাও করে এসেছি। এখন আমাদের জুনিয়র যারা আছে তারা করছে। প্রতি বছর থিম থাকে, এবছর একটা ভালো থিম এসছে, শিবের রূপ, রুদ্র রূপ বারোটা, সেই বারোটা রূপ এখানে দেখানো হচ্ছে। আমরা চাইবো সবাই আমাদের এই থিম দেখার জন্য আমাদের ক্লাবের তরফ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি, যারা আমাদের এই থিম দেখে তারা আনন্দ পায়।
কি নাম আপনার?
আমার নাম রণজিৎ দাস।